আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, যদি শিক্ষার্থীদের বাধা দেওয়া হয় এর জবাব কিন্তু আপনাদের দিতে হবে।
লেখাপড়া বাদ দিয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে কোটা বিরোধী আন্দোলনের যৌক্তিকতা নেই বলেই জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সে ব্যবস্থা আমরা করে দিব।
মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে।
কেন প্রবাসীরা যারা রেমিটেন্স যোদ্ধা সবকিছু ছেড়ে দিয়ে দেশে বাইরে থাকতেছে, তাদেরকে কেন কোটা দেওয়া হবে না? দিনমজুরে কেন কোটা দেওয়া হবে না? যারা গার্মেন্টস শ্রমিক, ঠিক আছে, আমাদের দেশে সচল রেখেছে, তাদেরকে কেন হচ্ছে কোটা দেওয়া হবে না? তাদের
দর্শক, মুক্তিযোদ্ধা কোটা বাতিলের আন্দোলন করছে শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের আন্দোলনে বাধা দিচ্ছে পুলিশ।
পেনশন স্কিম আন্দোলন নিয়ে শিক্ষকদের সাথে যোগাযোগ আছে, সময় মতো তাদের সমস্যার সমাধান হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনাদের মাঝে আবারও নতুন একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কি, রাজনৈতিক অবস্থা কি, সবকিছুই আপনারা ভিডিও জুড়ে দেখতে পারবেন। সর্বোপরি কথা হচ্ছে, আমাদের দেশে প্রতিটা ছেলে মেয়ে অনেক আশা নিয়ে এবং তাদের পিতামাতা তাদের ছেলে মেয়েদের লেখাপড়া শিখান। শেষ পর্যন্ত পড়াশোনা শেষ করার পর অনার্স মাস্টার সব কমপ্লিট করতে কতই না কষ্ট হয়, কত অর্থ খরচ হয় এবং একটা ছেলের এই পিছনে কতটা শ্রম দেওয়া লাগে। শেষ পর্যন্ত আসলে মানুষ চাকরি পায় না। বর্তমানে চলছে হচ্ছে কোটা, মুক্তিযুদ্ধ কোঠা, এ কোঠা সে কোঠা। আসলে এই কোটার মাধ্যমে যার বাবা একজন মুক্তিযোদ্ধা, দেখেন তার পরিবারের প্রতিটা ছেলে মেয়ে তার সবারই চাকরি আছে এবং অন্য অন্য অনেক কোঠা আছে। এই কোটার কারণে দেখেন তার ছেলে মেয়েদের চাকরি হয়। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু আসলে আমরা চাকরি পাচ্ছি না। দ্বিতীয়ত, চাকরি পাইতে গেলে বর্তমানে 12 লাখ 14 লাখ টাকা আসলে দিতে হয়, গুনতে হয়। আসলে এটা প্রতিটা পরিবারের সামর্থ্য আসলে হয়ে ওঠে না। তাহলে এত কষ্ট করে আমাদের পড়াশোনা করে কি লাভ? দর্শক মণ্ডলী, এই বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে এবং বর্তমানে শিক্ষার্থীদের অনেক তোলপাড় চলছে। আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তাহলে চলেন, আমরা বেশি কথা বলবো না, আমরা মূল ভিডিও চলে যাব, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবো। তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি। তার আগে অনুরোধ করতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলেন ভিডিওটি দেখে আসা যাক।
বন্ধুগণ, আমরা শুনতে পেয়েছি হলে হলে আমাদের শিক্ষার্থীদের, আন্দোলনকারীদের বাধা দেওয়া হচ্ছে। আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো যে আপনারা তৎপর হন, যদি শিক্ষার্থীদের বাধা দেওয়া হয় এর জবাব কিন্তু আপনাদের দিতে হবে। যদি আমরা চাকরি না পাই আপনাদের কিন্তু চাকরি থাকবে না। সে ব্যবস্থা আমরা করে দিব যে আগামীকাল বিকাল 3টা থেকে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হলো। শুধু শাহবাগ মনে নয়, ঢাকা শহরের শাহবাগ, সাইসল্যাব, চানখারপুল, নীলক্ষেত, মতিঝিল, প্রতিটি পয়েন্টে পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা ব্লকেড কর্মসূচিকে সফল করবেন। এবং যারা ঢাকার বাইরে শিক্ষার্থীরা আসেন তারা জেলায় জেলায়, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে মহাসড়কগুলো অবরোধ করবেন।
কেন প্রবাসীরা যারা রেমিটেন্স যোদ্ধা সবকিছু ছেড়ে দিয়ে দেশের বাইরে থাকতেছে, তাদেরকে কেন কোটা দেওয়া হবে না? দিনমজুরে কেন কোটা দেওয়া হবে না? যারা গার্মেন্টস শ্রমিক, ঠিক আছে, আমাদের দেশে সচল রেখেছে, তাদেরকে কেন হচ্ছে কোটা দেওয়া হবে না? তাদের সন্তানদেরকে দেওয়া হবে না? কোটা দিয়ে আসলে দেশ চলে না। কোটা আসলে কাদের দরকার? যারা অনগ্রসর জাতি, ঠিক আছে, সংবিধানের অনুযায়ী এটা। তো অনগ্রসর জাতি আমি কাদের বলবো? যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, আমরা প্রতিবন্ধী যাদেরকে বলি, তারাও তো আমাদের ভাই, তাদের কথা আমাদের ভাবতে হবে। তাদের জন্য আমরা ইনক্লুসিভ সোসাইটি যেন গড়ে তুলতে পারি, সেই জন্য তাদেরকে কোটা দেওয়া যেতে পারে, তাও একটা খুবই অল্প, সেটার পরিমাণটা এতটা বেড়ে যাবে না যেটার কারণে চোখে লাগার মতো বৈষম্য তৈরি হয়। হ্যাঁ, তো সেটা হয় প্রতিবন্ধীদের জন্য। যারা আবার ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, আমরা যাদেরকে আমাদের আদিবাসী ভাই বলি, তো তাদের জন্য তারা দেখা যায় যে দুর্গম পাহাড়ে তারা বসবাস করছে, তাদের জীবনযাত্রা অনেক স্ট্রাগল করতে হয় তাদেরকে। তো তাদেরকে মানে একদম মেন স্ট্রিমে নিয়ে আসার জন্য তাদের ক্ষেত্রে হচ্ছে কোটার একটা সংযোজন করা যেতে পারে। তো কিন্তু আবার ধরেন কার দরকার? যারা জেলে আছে, জেলের যে সন্তান দুর্গম সমুদ্রের মধ্যে হচ্ছে তারা যাচ্ছে, তাদের জীবন রিস্কের মধ্যে থাকছে, একটা কমিউনিটি কিন্তু তারা শিক্ষার আলো থেকে বঞ্চিত হচ্ছে। আমরা আপনার জেলে কমিউনিটিকে তাদেরকে সামনে নিয়ে আসার জন্য করতে পারেন, যারা দলিত শ্রেণী আছে তাদেরকে সামনে নিয়ে আসার জন্য এটা বলতে পারেন। আবার কৃষক শ্রেণী, ঠিক আছে, বর্তমানে কৃষকের ছেলে কিন্তু কৃষক হতে চায় না। আমাদের দেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, সেখানে আমরা কয়দিন পর আমরা খাদ্য সংকটে ভুগবো, সেখানে কৃষকদের ছেলেদেরকে আপনি সামনে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। আমি তাদেরকে কোটা দিতে বলছি না, যদি আপনার কোটা কেউ ডিজার্ভ করে, যদি মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা, রেলের পোষ্য কোটা বলেন, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে শিক্ষকদের পোষ্য কোটা বলেন, চাকরির ক্ষেত্রে পোষ্য কোটা বলেন, তো এইগুলো যদি থাকে তাহলে ওনারা কি দোষ করছে? জেলে কি দোষ করছে? জেলে কেন হচ্ছে কোটা দেওয়া হবে না? কেন কৃষকের কোটা দেওয়া হবে না? কেন প্রবাসীরা যারা রেমিটেন্স যোদ্ধা সব কিছু ছেড়ে দিয়ে দেশে বাইরে থাকতেছে, তাদেরকে কেন কোটা দেওয়া হবে না? দিনমজুরে কেন কোটা দেওয়া হবে না? যারা গার্মেন্টস শ্রমিক, ঠিক আছে, আমাদের দেশে সচল রেখেছে, তাদেরকে কেন হচ্ছে কোটা দেওয়া হবে না? তাদের সন্তানদেরকে দেওয়া হবে না? এরকম অনেক প্রশ্ন তৈরি হয় না? তো সেই হিসাব করতে গেলে বাংলাদেশে কিন্তু সবারই কোটা লাগে।
আজকে একটা জিনিস আমি না বলে পাচ্ছি না, আমি যে দেখেছি যে কি কোটা আন্দোলন, কি বুদ্ধি, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায় তখন দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেত সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছরে আর পায়নি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সে অঞ্চলের মানুষগুলি কিন্তু বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি পাচ্ছে না। হাইকোর্ট ইতিমধ্যে এবং এইরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে, হাইকোর্ট একটা রায় দেয়। হাইকোর্টের রায় আমরা সবসময় সেটাই মেনে নিই, কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পাশ করে বেশি চাকরি পেয়েছে কিনা সেটাকে তারা প্রমাণ করুক। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকে আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। সার্বজনীন পেনশন স্কিম আমরা দিয়েছি, এটা সকলের জন্য, এটা আমাদের নির্বাচনী ইশতেহারে ছিল, 2008-এর নির্বাচনী ইশতেহারে আমরা করতে পেরেছি। শুধুমাত্র সরকারি চাকরিজীবী তারাই পেনশন পায় আর বাকিরা বঞ্চিত থাকে। কাজে কেউ যাতে বঞ্চিত না থাকে সেজন্য কিন্তু বিভিন্ন স্তর ভেদে আমাদের এই সার্বজনীন পেনশনের ব্যবস্থা করা আছে। আমি মনে করি আমাদের যুব মহিলা লীগের যারা মেয়েরা প্রত্যেকে কিন্তু
পেনশন স্কিম আন্দোলন নিয়ে শিক্ষকদের সাথে যোগাযোগ আছে, সময় মতো তাদের সমস্যার সমাধান হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুপুরে সচিবালয় সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কর্মকর্তা কর্মচারীদের শুদ্ধাচার পুরস্কার প্রদান করেন তিনি। এ সময় কোটা বিরোধী আন্দোলন নিয়ে মন্ত্রী বলেছেন, শিক্ষার্থীরা যে দাবিতে আন্দোলন করছে এটা আদালতের সিদ্ধান্ত, এর উপরে সরকারের কিছুই করার নেই। আরো বললেন, বিএনপি নিজ আন্দোলনে ব্যর্থ, তাই তারা পরজীবী হয়ে গেছে। দলটি বর্তমানে কোটা ও পেনশন আন্দোলনের উপর ভর করেছে, এমন মন্তব্য করেন ওবায়দুল কাদের।
সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং এই আন্দোলন এখন রীতিমতো তুঙ্গে। তুঙ্গে এই কারণে যে আমাদের সর্বোচ্চ আদালতে মানে অ্যাপিলেট ডিভিশনে এই কোটা বিরোধী আন্দোলনকে দমানোর জন্য একটা কাউন্টার, মানে হাইকোর্ট যে রায়টা দিয়েছে এই কোটা পদ্ধতি বহাল রাখার জন্য, ওটার বিরুদ্ধে আপিল করে আপাতত স্থগিত করে আন্দোলনটা দমন করার জন্য সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে এবং অ্যাটর্নি জেনারেলের অফিস থেকে স্বয়ং অ্যাটর্নি জেনারেল একাধিকবার মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছেন।
এবং আমি যে ভিডিওটি করছি আজকে শনিবার, এবং সর্বশেষ যেদিন কোর্ট বসেছিল সেদিন মাননীয় প্রধান বিচারপতি অনেকটা বিরক্ত হয়ে অ্যাটর্নি জেনারেলকে বলেছেন যে রাজপথের আন্দোলন বা রাজপথের স্লোগান দিয়ে তো আসলে কোর্টের সিদ্ধান্ত পরিবর্তন হবে না, কোর্ট তার আপন গতিতে তার কাজগুলো করবে, আমরা আজকে এই বিষয়ে শুনানি করব না, অনাগত দিনে এটি বিষয়ে শুনানি করব। তো কোর্ট এখানে যে বিষয়টি করেছে সেটা হলো আমাদের মহামান্য হাইকোর্ট এটা এই বিষয়ে যে প্রধানমন্ত্রী তার এক্সিকিউটিভ ক্ষমতা বলে পুরো কোটা পদ্ধতিটিকে বাতিল করে দিয়েছিলেন, সেটিকে আবার পুনর্বহাল করেছে এবং সেটি নিয়ে আবার এই সময়টিতে সারা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো এবং কলেজগুলো, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্রমান্বয়ে এই আন্দোলনে একেবারে নেতৃত্ববিহীন অবস্থায় সব ছাত্র এবং ছাত্রী ঝাঁপিয়ে পড়েছে। আগে যখন কোটা বিরোধী আন্দোলন হলো এটা খুব জনপ্রিয়তা পেয়েছিল এবং এখান থেকে নুরুল হক নুরু বের হয়ে এলেন, আরো অনেকে এক ডজন নেতা বের হয়ে এসেছিলেন এবং যারা এখন ছাত্র অধিকার পরিষদ, তারপর গণ অধিকার পরিষদের মাধ্যমে জাতীয় রাজনীতিতে যারা একটি পাকাপোক্ত অবস্থান করে ফেলেছেন এবং ঠিক এই আন্দোলনের সুফলটাকে ঘরে তুলেই নুরুল হক নুরু ডাকসুর মতো একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের একেবারে নির্বাচিত ভিপি হয়ে গিয়েছিলেন সব কিছুকে টেক্কা দিয়ে। তো সেই কোটা বিরোধী আন্দোলন আবার তুঙ্গে উঠেছে এবং এটি আগের যে কোনো সময়ের চাইতে আরো বেশি ছড়িয়ে পড়েছে। কোর্টে যা কিছু হচ্ছে তার বাইরে যেটি হচ্ছে সেটি হলো সরকার সমর্থিত যে সংগঠন ছাত্রলীগ, তারা সর্বশক্তি নিয়োগ করে এই আন্দোলন যেন না হয় সে ব্যাপারে তারা চেষ্টা করছে। হল থেকে যেন ছাত্ররা বেরোতে না পারে, ছাত্রীরা যেন বেরোতে না পারে, এই ঘটনা আগেও ঘটেছিল এবং সেটা বুমেরাং হয়েছিল, কিন্তু এবার তারা আবার চেষ্টা করছে। এমনও পত্রিকাতে এসেছে যে এই কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত তারা যেন হলে থাকতে না পারে, হলে উঠতে না পারে, এরকম কথাবার্তা হচ্ছে যা কিনা আলটিমেটলি এই আন্দোলনকে আরো গতিশীল করে তুলবে এবং সরকারকে আরো বিব্রতকর করে তুলবে। দ্বিতীয়ত, এই আন্দোলনের সঙ্গে দেশের প্রধানতম রাজনৈতিক দলগুলো যারা আছেন, বিএনপি সহ অন্যান্য দল, তারা সবাই সমর্থন জানাচ্ছে। আর গোপনে যদি কারো কোনো মদত দেওয়ার সামর্থ্য থাকে সেটা কিন্তু দেওয়া হচ্ছে। তৃতীয়ত, এটিকে অতীতের মতো পুলিশি কায়দায় মোকাবেলা করার জন্য সরকার চেষ্টা চালাচ্ছে, অর্থাৎ ধরপাকড় এবং এই আন্দোলনে যারা নেতৃস্থানীয় রয়েছেন, বিশেষ করে ছাত্রদলের অনেক যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করার জন্য খোঁজাখুঁজি করা হচ্ছে এবং ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো আলটিমেটলি এটি কোথায় গিয়ে থামবে এবং এটি শেষ হয়ে যাবে কিনা, এটি নিয়ে সরকারের মধ্যে কি আলাপ আলোচনা হচ্ছে সেটি বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্ররা যখনই কোনো একটা দাবি নিয়ে রাস্তায় নেমেছে অতীতে, সেটি তারা আদায় না করে কিন্তু ঘরে ফিরেনি। তো এখানে আসলে এই কোটা বিরোধী যে আন্দোলনটা হয়েছে সেটি আদালতের বিষয় হোক কিংবা সরকারের বিষয় হোক, যখনই বাংলাদেশের ইতিহাস হলো ছাত্ররা কোনো কিছু চেয়েছে, এমনকি মিলিটারি শাসকের বিরুদ্ধে চেয়েছে, 1/11-এর বিরুদ্ধে চেয়েছে, তখনই সেটি বাস্তবায়িত হয়েছে এবং ছাত্রদের কোনো আন্দোলন আজ পর্যন্ত বৃথা যায়নি। এমনকি যে আমাদের দেশে যে কিশোর বিদ্রোহ হয়েছিল, স্কুলের যে ছেলেমেয়েরা যে রাস্তায় বের হয়েছিল ট্রাফিক আইন বাস্তবায়ন করার জন্য, এবং তাদের একজন সহপাঠী নির্মমভাবে সেই রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর এক ছাত্রী যেভাবে একেবারে স্কুলের ছেলেমেয়েরা রাস্তায় নেমে এসেছিল, সেটাও কিন্তু বাংলাদেশে একটা ইতিহাস গড়েছে এবং রীতিমতো প্রশাসনকে কাঁপিয়ে ছেড়েছিল। তো সেই তুলনায় এখন যে কোটা বিরোধী আন্দোলন, সেই কোটা বিরোধী আন্দোলনটা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশ কয়েকগুণ শক্তিমত্তা নিয়ে রাজপথে এটি বিস্ফোরিত হবে। প্রথম কারণ হলো যে একই সঙ্গে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক রয়েছেন সারা বাংলাদেশে, তারা পেনশন স্কিম নিয়ে রাস্তায় নেমেছেন। এরপর দুর্নীতি বিরোধী অভিযান চলছে, দুর্নীতি দমন কমিশন সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নেমেছে এবং এর ফলে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠান, জাতীয় রাজস্ব বোর্ড, পুলিশ থেকে শুরু করে আরো অনেকগুলো প্রতিষ্ঠান যেখানে খুব অহরহ দুর্নীতি হয়, সেখানে রীতিমতো প্যানিক ছড়িয়ে পড়েছে। এরপর আরেকটি সমস্যা, সেটি হলো আমাদের এক্সপোর্টের যে হিসেব, সেই হিসেবের মধ্যে $14 বিলিয়ন, প্রায় 1.5 লক্ষ কোটি টাকার গরমিল। মানে যেভাবে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো হিসাব দেখাচ্ছিল যে আমাদের এত এক্সপোর্ট হয়েছে, যেভাবে জাতীয় রাজস্ব বোর্ড হিসাব দিয়েছিল, যেভাবে বাংলাদেশ ব্যাংক হিসাব দিয়েছিল, এই তিনটি প্রতিষ্ঠানের যে সম্মিলিত হিসাব, এটা অনেকটা ধামাচাপার মতো এক্সপোর্টকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলে ধরে যে হিসাবগুলো তুলে ধরা হয়েছিল জাতির সামনে, যেমন আমাদের জিডিপি, আমাদের ফরেন রিজার্ভ, আমাদের পার ক্যাপিটা ইনকাম, এসব কিছু। এখন আইএমএফ এর চাপে এই যে $14 বিলিয়ন কম এক্সপোর্ট হয়েছে, এটি যখন ওপেন হয়ে গেল, ফলে কি হলো, প্রথমত আমাদের যে সূচকগুলো, আমাদের বিদেশির সাথে আমাদের যে বাণিজ্য এবং আমরা যে সারা দুনিয়াতে উন্নয়নে একটা স্লোগান তুলেছিলাম, সবকিছু এখন উলট পালট হয়ে যাচ্ছে। এক। দুই নম্বর হলো যে সকল প্রতিষ্ঠান এই তথ্য এবং উপাত্ত তারা সরবরাহ করতো, তাদের মধ্যে এখন ঠেলাঠেলি শুরু হয়ে গিয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড বলছে এটা এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর দায়িত্ব, এক্সপোর্ট প্রমোশন ব্যুরো বলছে জাতীয় রাজস্ব বোর্ডের দায়িত্ব, আবার বাংলাদেশ ব্যাংক কোনো দায়িত্বই নিতে চাচ্ছে না। তো এই সমস্ত সমস্যাগুলোর মধ্যে যখন আবার এই যে ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এই বিষয়গুলো যুক্ত হচ্ছে, যেটি ভার বহন করার মতো ক্ষমতা এই মুহূর্তে সরকারের নেই। দ্বিতীয়ত সরকারের যে একটা বিশ্বাসযোগ্যতা, সরকার একটি কথা বলে বা আমাদের আইন আদালতের যে পবিত্রতা, এই জায়গাগুলোতে মানুষ প্রশ্ন করছে। প্রশ্ন করছে এভাবে যে সরকার এখানে চালাকি করার চেষ্টা করছে, অর্থাৎ সরকার তার এক্সিকিউটিভ ক্ষমতা বলে কোটার বিরুদ্ধে যারা নেমেছিল তাদেরকে আপাতত শান্ত করার জন্য তারা পুরো কোটা পদ্ধতি উঠিয়ে দিয়েছে, যেটি কোটা বিরোধী আন্দোলন যারা করেছে তারা এটা চাননি। তারা চেয়েছে যে হ্যাঁ, কোটা থাকুক, নির্দিষ্ট পরিমাণ সহনীয়, 30% নয়। সেখানে আনুপাতিক হারে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে, নারী রয়েছেন, পঙ্গু রয়েছেন, তারপর শেষে আরো অনেক যাদের আসলে কোটা থাকা উচিত, এই বিষয়গুলো যারা চেয়েছিলেন। কিন্তু প্রধানমন্ত্রী একেবারে পুরো কোটা পদ্ধতি উঠিয়ে দিয়েছেন এবং তার সঙ্গত কারণে যখন হাইকোর্টে এসছে, হাইকোর্ট তো দেখলো যে না, আসলে পৃথিবীর সব দেশেই কোটা থাকে এবং এইভাবে যারা কোটা বিরোধী আন্দোলন করেছিল তাদেরই দাবি দেওয়া ছিল না। ফলে তারা আবার যে কোটা পদ্ধতি চালু করে দিল হাইকোর্ট, এখন এখানে হাইকোর্ট আসলে পূর্ণাঙ্গ রায় কি দিয়েছে, কত শতাংশ কোটা থাকবে মুক্তিযোদ্ধাদের জন্য, কত শতাংশ থাকবে মানে যারা মানসিকভাবে বিকলাঙ্গ, শারীরিকভাবে বিকলাঙ্গ, কিংবা কত শতাংশ কোটা থাকবে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে তাদের জন্য, এই বিষয়গুলো এখনো স্পষ্ট হয়নি। কিন্তু যে সংবাদটি বা যে গুজবটি সকলের মধ্যে পৌঁছে গেছে সেটি হলো যে আইন আদালত এখন সরকারের পরিপূরক, সরকার যা চায় আইন আদালত আসলে ওভাবেই অনেক কিছু করে। এর ফলে কি হচ্ছে, এই আবার রীতিমতো রাজপথ উত্তাল হয়ে পড়েছে। এখন এই জায়গাগুলোকে বন্ধ করার জন্য বা এটিকে নেগোসিয়েট করার জন্য যে ধরনের রাজনৈতিক পরিপক্কতা দরকার, যে ধরনের রাজনৈতিক ব্যক্তিত্ব দরকার, যে বিশ্বাসযোগ্যতা দরকার, বা আমাদের বিচার অঙ্গনের যে ট্রান্সপারেন্সি দরকার, সুশাসনের যে ইতিহাস দরকার, কোনো জিনিসগুলোই আসলে আমাদের সাধারণ যারা ছাত্রছাত্রী আন্দোলনকারী রয়েছেন তাদেরকে আশ্বস্ত করতে পারছে না। ফলে এটি ছড়িয়ে পড়েছে এবং আন্দোলন ক্রমশ তুঙ্গে চলে যাচ্ছে। এবং সরকার এখানে যত বেশি শক্তি প্রয়োগ করবে, যত বেশি চালাকি করার চেষ্টা করবে, তত বেশি ক্ষতি হবে। এবং এই সময়টাতে যেটি দরকার সেটি হলো রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক প্রজ্ঞা এবং সরকারের মধ্যে যদি কেউ থাকেন যার বিশ্বাসযোগ্যতা রয়েছে, তারা যদি ছাত্রদের সঙ্গে কথা বলেন। এখন ধরুন সাবের হোসেন চৌধুরী, ওবায়দুল কাদের সাহেবকে দেওয়া হবে না, সাবের হোসেন চৌধুরী যদি আসেন, প্রধানমন্ত্রীর প্রতিনিধির উপরে যদি ব্যারিস্টার সুমনকে পাঠানো হয়, কিংবা ওই যে স্বতন্ত্র সংসদ সদস্য জনাব একে আজাদ ওনাকে পাঠানো হয়, এরকম 3-4 জন আছেন, তার সঙ্গে যদি শিক্ষামন্ত্রী থাকেন, নফেল সাহেব থাকেন, যাদের একটা ইমেজ এখনো পর্যন্ত আছে, তো তারা যদি প্রধানমন্ত্রীর কাছ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে এই আন্দোলনরত পক্ষ যারা আছেন তাদের সঙ্গে কথাবার্তা বলেন, তাহলে হয়তো পরিস্থিতিটা ইতিবাচক দিকে মোড় নেবে। অন্যথায় এটি সরকারের জন্য যে কোনো পরিণতি, যে কোনো ভয়াবহ পরিণতি ডেকে নিয়ে আসতে পারে, যা কিনা আমাদের কারোর জন্যই কল্যাণকর হবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সুস্থ রাখুন এবং অতীত থেকে শিক্ষা গ্রহণ করে অনাগত দিনে একটি সুসংবদ্ধ এবং একটি সুন্দর জাতি গঠনের সৈনিক হিসেবে আমরা সবাই কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন যে দেশের বর্তমানে কি পরিস্থিতি, বর্তমান দেশে কি তোলপাড় চলছে, আসলে এই কোটা নিয়ে আসলে শিক্ষার্থীদের সঙ্গে আসলে কি চলছে। আপনারা ভিডিওটি দেখে সম্পূর্ণ বিষয়টুকু ভালোভাবে বুঝতে পেরেছেন। তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।